এস এম সাদির সমর্থনে প্রচার র্যালিতে উপস্থিত আছেন চলচ্চিত্র জগতের প্রখ্যাত অভিনেতা কমরেড বাদশা মৈত্র আজকে উপস্থিত আছেন প্রচার র্যালি। পরাস্ত করতে এস এম সাদিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। দুর্নীতিগ্রস্ত তৃণমূল এবং বিভাজন সৃষ্টিকারী বিজেপিকে পরাস্ত করতে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড এস এম সাদিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। কমরেড এস এম সাদিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিন। আজকের বেথুয়াডহরি এলাকায়
আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করুন। বন্ধুগণ, আগামী লোকসভা নির্বাচনে বেথুয়াডহরি গঞ্জ পরিক্রমা করছেন আমাদের পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেতা কমরেড বাদশা মৈত্র। সঙ্গে আছেন কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী কমরেড এস এম সাদি। ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের এই দুর্নীতিগ্রস্ত মিথ্যাবাদী অত্যাচারী দুই সরকারের পতন ঘটাতে
এস এম সাদির সমর্থনে প্রচার র্যালিতে উপস্থিত আছেন চলচ্চিত্র জগতের প্রখ্যাত অভিনেতা কমরেড বাদশা মৈত্র আজকে উপস্থিত আছেন প্রচার র্যালিতে। বেথুয়াডহরি নাকাশিপাড়ার মানুষের কাছে আমাদের আবেদন, আপনারা এগিয়ে আসুন। দুর্নীতিগ্রস্ত তৃণমূল সাম্প্রদায়িক বিজেপিকে পরাস্ত করতে এস এম সাদির সমর্থনে যে প্রচার র্যালি, এস এম সাদিকে ভোট দিয়ে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে নির্বাচিত করুন।
বেথুয়াডহরি নাকাশিপাড়ার মানুষের শুভবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আমাদের আবেদন, কমরেড এস এম সাদির সমর্থনে আপনারা এগিয়ে আসুন। কমরেড এস এম সাদিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে নির্বাচিত করুন। দুর্নীতিগ্রস্ত তৃণমূল, সাম্প্রদায়িক শক্তি বিজেপি, আজ বিজেপি কাল তৃণমূল, এই সমস্ত দুই শক্তিকে পরাস্ত করতে জাতীয় কংগ্রেস সমর্থিত বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড এস এম সাদির সমর্থনে বেথুয়াডহরিতে যে প্রচার র্যালি, এই প্রচার র্যালিতে উপস্থিত
আপনার আপনার সুনির্দিষ্ট মতামত জানানোর দিন ভারতবর্ষের গণতান্ত্রিক পদ্ধতি মেনে সেই সুনির্দিষ্ট দিনে আপনার সুনির্দিষ্ট মতামতটি পোষণ করবেন। ইভিএম এর চার নম্বর বোতামটি টিপে আমার প্রার্থী, আপনার প্রার্থী কমরেড এস এম সাদিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। ওরা ছিড়িয়াছে পাল, কে ধরিবে হাল, আছে কার হিম্মত, কে আছো জোয়ান হাওয়া গোয়ান, হাঁকিছে ভবিষ্যৎ। আমার প্রার্থী সাড়া দিচ্ছে, সাড়া জানাচ্ছে আপনার মনে, আমার মনে, হৃদয় দোলা দিচ্ছে। তাই কবি নজরুলের ভাষায় এই কবিটি, কবিতার কটি লাইন মাঝখান থেকে আমি গেয়ে উঠলাম। আজকের গর্বের দিন, আনন্দের দিন, কমরেড এস এম সাদি বেথুয়াডহরিগঞ্জের অভ্যন্তরে গণতান্ত্রিক পদ্ধতি মেনে তার লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী কমরেড এস এম সাদি, তিনি আপনাদের মাঝে ভোট প্রার্থী। আপনারা আপনাদের সুনির্দিষ্ট মতামত জানানোর যে দিন ধার্য করেছে ভারতবর্ষের সংবিধানে মেনেই, সেই আগামী তেরো তারিখ আপনাদের সুনির্দিষ্ট মতামত জানিয়ে ইভিএমের চার নম্বর বোতামটি টিপে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বন্ধ করে না, বন্ধ করে না।
হ্যাঁ, চলবে।
মিছিলটা করুক এবার।
চলো।
এই মোটা।